আসসালামু আলাইকুম। কালকে হচ্ছে গিয়ে আরাফের birthday, তো আমার কাছে একটা রিমোট কন্ট্রোল গাড়ি চেয়েছিল, আমি সেটা এনেও দিয়েছি, কিন্তু লুকিয়ে রাখতে পারিনি। ও সেটা দেখে ফেলছে আর 2-3 দিন যাবত হচ্ছে গিয়ে সেটা দিয়ে খেলাও করছে। তো কালকে ওর birthday, আমি যদি ওকে কিছু না দেই ও অনেক মন খারাপ করবে। ও আমার কাছে বলছিল আমি ওকে একটা কিন্ডার জয় দেই, তো আমি ওর জন্য হচ্ছে গিয়ে এভাবে একটা চকলেট দিয়ে গিফট হ্যাম্পার তৈরি করছি। এখন এটাকে আমার যেভাবেই হোক লুকিয়ে রাখতে হবে। তো ফাইনালি আজকে ওর birthday, এখানে আমরা ব্লু অ্যান্ড রেড থিমের মধ্যে সিম্পল করে সাজিয়ে নিয়েছি। ওর বার্থডেটা হচ্ছে গিয়ে আজকে Spiderman থিমের। এরপর হচ্ছে কি দুই মামা ভাগ্নের ফটোশ্যুট করাবো, কিন্তু মোহাম্মদ তো কিছুতেই বসবে না, ও শরম করে, ও হচ্ছে গিয়ে একটু দূরে বসতে চায়। এইদিকে ওয়াজিহা বুড়ি আবার সুযোগ খুঁজছে কখন উঠে এক দৌড় দিবে, কিন্তু তাকে আবার বললাম আমু বসো, সে বসে বসে। ওয়াজিহা আবার তার মামাকে সুন্দর করে চুমু দিচ্ছে।
আবার চুমু দাও।
এরপর আবার তারা দুই ভাই ছবি তুলছে। আসলে ছোটদের ছবি তোলা অনেক টাফ, কারণ ওরা একজন ঠিক হয়ে বসলে আরেকজন ঠিক হয়ে বসতে চায় না। এখন হচ্ছে কি আরাফকে আমার গিফটটা দিব।
রেডি?
হ্যাঁ, আরাফের বার্থডে গিফট মনে হয় এটা।
রেডি? তোমার কিন্তু একবার একটা গিফট দিছে, এটা আমার, ঠিক আছে?
এটাও পেয়ে মানে অবাক হয়ে দেখতেছিল কি কি আছে। Araf তো এটা পেয়ে দৌড়, আর ওয়াজিহাও চিৎকার এটা নিবে। তারপর আরাফকে বুঝিয়ে ওয়াজিহার হাতে একটু দিছি, ও একটু দেখে আবার আমাকে বলতেছে
thank you. দাঁড়াও, তোমাকে দিচ্ছি।
এই যে এখানে আরাফের কেক, এখন হচ্ছে গিয়ে কেক কাটবে।
ছবি তুলো না,
না।
আবার সবাই ধরে নিয়ে কাটতে হয়।
আসো মামা, আসো, আসো।
Happy birthday to you Araf, happy birthday to you Araf.
এনে না, এনে না, এনে না, এনে না, এনে না।
আর একটু উড়ায় দাও।
মামা, ধরো না, আমাদের টাকা মার খাইস না, বয়ে দেখ। আরে ধরো, এটা ধরো, হয়ে গেছে।
না, উঠা, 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 হ্যাঁ।
কোন সুপ কাটলো?
Araf একলাই কাটছে। বাবুকে খাওয়াও, বাবুকে খাওয়াও।
আরে মেহেরে ডে করা হইছে।